তাহলে এই দোয়াটা যদি আমরা মুখস্থ করি, এই দোয়াটা রাস্তায় হাঁটতে গিয়ে, চলতে গিয়ে, কোনো কাজ করার পূর্বে, কোনো জায়গায় যাওয়ার পূর্বে যদি আমরা এটা পড়ি, তাহলে কোনো রূপ ক্ষতি আমার আল্লাহ রব্বুল আলামিন ক্ষতি সাধন করবেন না। কাজে যে কোনো ক্ষতি থেকে বাঁচার জন্য এই দোয়াটা আমরা ইনশাআল্লাহ পড়ার চেষ্টা করব। যতই দিন যাচ্ছে মানুষদের বুঝ ততই বাড়ছে। আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষেরা শিরক বেদাত থেকে মুক্ত হয়ে তারা সহিহ দ্বীনের দিকে ধাবমান হচ্ছে। হয়তোবা আপনারা অনেকেই জানেন কিংবা অনেকেই জানেন না যে গত শনিবার পাঁচরুকিতে একটা বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের পক্ষ থেকে বিশাল একটা তাবলীগী অনুষ্ঠান হয়েছিল। সেখানে অসংখ্য মানুষ, সেখানে আমিও আলোচক হিসাবে ছিলাম। সেখানে জানতে পারলাম যে ব্রাহ্মণবাড়িয়ার মতো জায়গা যেখানে চতুর্দিকে মাজার, আলহামদুলিল্লাহ সেখানেও সহি আকীদার কিছু ভাইয়েরা নতুন করে মসজিদ নির্মাণ করার তারা উদ্যোগ নিয়েছেন, আলহামদুলিল্লাহ। এটাও ছাড়াও বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ নতুন নতুন এলাকাগুলোতে কিছু ভাইয়েরা যারা বিশেষ করে সৌদিতে ছিলেন, তারা এলাকায় এসে আলহামদুলিল্লাহ তারা সহি আকীদার দাওয়াত কবুল করে, তারা সহি আকীদার মানহাজ ফলো করে, তারা আহলুল হাদিস যারা কোরআন এবং সহি হাদিসের অনুসারী, তারা কিন্তু মসজিদ নির্মাণ করছেন। তা আমরা দোয়া করি যে আলহামদুলিল্লাহ দিন দিন মানুষেরা সঠিক পথ পাচ্ছেন। এরকম কিন্তু অনেক মানুষ আপনারা দেখবেন যে সহি মানহাজ থেকে বের হয়ে মাযহাবের দিকে ধাবিত হচ্ছে, এরকম সংখ্যা মনে হয় আমাদের জানা নেই। কিন্তু মাযহাব ছেড়ে সহি মানহাজের দিকে আসছেন এরকম অনেক মানুষদেরকে আমরা দেখতে পারছি। একটা কথা মনে রাখতে হবে, আল্লাহ যাকে হেদায়েত করেন তাকে কেউ পথভ্রষ্ট করতে পারেন না, আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করবেন তাকে কেউ হেদায়েত করতে পারেন না। কাজেই আপনাদের নিকট আকুল আবেদন জানাচ্ছি, হেদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ। আমরা আপনাদেরকে যারা আমাদের সহিহ মানহাজের আলেম রয়েছেন, তারা আপনাদেরকে ভালো পথে আসার, সঠিক পথে আসার, যে পথে আসলে জান্নাত পাওয়া যায় সেই দিক নির্দেশনাও কিন্তু আপনাদেরকে দিচ্ছেন, যার ফলশ্রুতিতে আজকে আমরা দেখতে পাচ্ছি যে ইসলামিক মডেল লাইব্রেরি ও উসওয়াতুন হাসানা মাদ্রাসার কর্তৃপক্ষের উদ্যোগে প্রত্যেক মাসে আমরা আলোচনা করে থাকি এবং তালিম করে থাকি। আপনাদের হাতে একটা শিট দেয়া হয়েছে, সেটা হচ্ছে দেখুন আপনারা সকলে শিটটার দিকে একটু লক্ষ্য করবেন ইনশাআল্লাহ। শিটটার মধ্যে যে লেখাটা রয়েছে সেটা হচ্ছে অতীব প্রয়োজনীয় কিছু দোয়া যা সকলের জন্য জানা একান্ত জরুরি। কিছু প্রয়োজনীয় এখানে দোয়া দেয়া হয়েছে যা সকলের জানা একান্ত জরুরি। আমি জানলাম, আমি এটাকে নিয়ে গেলাম বাসায়, বাসায় নিয়ে গিয়ে আমার ওয়াইফকে, আমার বাচ্চাকে এগুলো দিলাম এবং আমার আত্মীয় স্বজনদেরকেও আমি দিতে পারি। এক নম্বর হচ্ছে সকল প্রকার ক্ষতি থেকে রক্ষার দোয়া। মানুষ কিন্তু চায় যে কেউ যেন বিপদে না পড়ে, ইচ্ছা করে কেউ বিপদে পড়েন না। যখন রাস্তা দিয়ে চলে যায় মানুষ সামনের দিকে তাকান এই কারণে যে জানি না কোন দিক দিয়ে রিক্সা এসে কিংবা ট্রাক কিংবা বাস এসে আমি হয়তো বা অ্যাক্সিডেন্ট করতে পারি। এ কারণে রাস্তায় যখন আমরা হাঁটি তখন কিন্তু সতর্কতা অবলম্বন করি। শহরের আপনারা অবস্থান করেন, আপনারা কিন্তু অনেকে বুঝবেন না গ্রামের অবস্থা। গ্রামে দেখা যাচ্ছে বাঁশ, ঝোপঝাড়, অনেক সময় বিভিন্ন জায়গায় আশেপাশে নহর, নদী, নালা, খাল, বিল রয়েছে, সেখানে বিভিন্ন ক্ষতিকারক জীব জন্তু রয়েছে। রাত্রে ঘুমালে এই জীব জন্তুগুলা অনেক সময় অ্যাটাক করে, হয়তোবা শহরে আমরা এগুলো দেখি না, খুব কম দেখি। এ কারণে দেখবেন সকল প্রকার ক্ষতি থেকে রক্ষা করার একটা দোয়া আল্লাহ নবী শিক্ষা দিয়েছেন। আপনি এই দোয়াটা সব সময় পড়ার চেষ্টা করবেন। আমরা পড়ি বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আবারও বলি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আরেকবার বলি, আল্লাহ নবী যে কোনো গুরুত্বপূর্ণ জিনিস তিনবার করে করতেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ দেখেন, আমি আল্লাহর নামে আরম্ভ করছি, যার নামে আরম্ভ করলে আসমান ও জমিনের কোনো বস্তুই কোনরূপ ক্ষতি সাধন করতে পারবে না। বলি আলহামদুলিল্লাহ। তিনি সর্বাধিক শ্রবণকারী জ্ঞানী। তাহলে এই দোয়াটা যদি আমরা মুখস্থ করি, এই দোয়াটা রাস্তায় হাঁটতে গিয়ে, চলতে গিয়ে, কোনো কাজ করার পূর্বে, কোনো জায়গায় যাওয়ার পূর্বে যদি আমরা এটা পড়ি, তাহলে কোনো রূপ ক্ষতি আমার আল্লাহ রব্বুল আলামিন ক্ষতি সাধন করবেন না। কাজে যে কোনো ক্ষতি থেকে বাঁচার জন্য এই দোয়াটা আমরা ইনশাআল্লাহ পড়ার চেষ্টা করব। দোয়াটির ফজিলত হচ্ছে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রতিদিন সকাল ও সন্ধ্যায়, সকালে এবং সন্ধ্যায় উল্লেখিত দোয়াটি তিনবার বলবে, কমপক্ষে তিনবার, সকালে তিনবার আর সন্ধ্যায় তিনবার, তার কোনো কিছুই ক্ষতি করতে পারবে না। যত বড়ই কোনো কিছু ক্ষতি সাধক বস্তু থাকুক না কেন, তার কিন্তু কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। মনে করেন আপনি রাস্তা দিয়ে চলছেন, যে কোনো সময়, অনেক সময় মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে হাত পা অনেক কিছু ভেঙে যায়, অনেক ক্ষতির মধ্যে পরিণত হয়। এই দোয়াটা যদি কেউ সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার পড়ে, আমরা যদি এটা আমলে নিয়ে আসতে পারি, তাহলে ইনশাআল্লাহ কোনো কিছু আপনার আমার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এটি বুখারী কর্তৃক আল আদাবুল মুফরাদে এই হাদিসটি এসেছে, হাদিস নং ছয়শত ষাট।